আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। প্রিয় LED লাইটের উদ্যোক্তা, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই একটা সিক্রেট ভিডিও হতে যাচ্ছে। অল্প বাজেটের ভিতরে যারা র মেটেরিয়াল নিয়ে বিজনেস করতে চান, মূলত তাদের জন্য আজকের ভিডিওটি। বাংলাদেশের 64 জেলা থেকে যারা দেখছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। তো এই শপেরই বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম আলী ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে একটা স্পেশাল ভিডিও হবে।
জি
যারা বেকার ভাই আছে, যারা রিটায়ার্ড পারসন, যারা স্বপ্ন দেখতে চাইতেছে, যারা কিছু করতে চাইতেছে, যারা ভালো একটা শপ খুঁজতেছে, বিশ্বাসযোগ্য একটা দোকান খুঁজতেছে এবং কি রেট চিপ রেট চাচ্ছে, তাদের জন্য আজকে এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চিপ রেটটা থাকবে। আচ্ছা,
তারা যাতে শপের উপরে আটাচ রাখতে পারে তাদের জন্য মূলত, যাতে প্রতারিত না হইতে পারে, কথার সাথে কাজের মিল থাকে, তাদের জন্য মূলত এই ভিডিওটা আজকে আমাদের।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। মাসুদ ভাইয়ের কাছে ছোট্ট একটা জিজ্ঞাসা, প্রতিযোগিতার বাজার প্রচুর, কিন্তু LED লাইটের মার্কেটটা কিন্তু এটা।
জি,
তো সেই মার্কেটের এই যে একটা মাল, আমি সাপোজই একটা ধরি, যেমন এই একটা পিসি আপনার কিনা যদি 50 টাকা হয়, আপনি যদি সেই মালটা 100 টাকা বেচেন, এটা কিন্তু একটা জুলুম হয়ে যায়।
এটা তো ডাকাতি, শুধু জুলুম না, ডাকাতি।
হ্যাঁ, তো আমি এটা ডাকাতি। আচ্ছা, তো এমন তো হবে না
না না, এরকম হবে না, এরকম হওয়ার হবে না। মার্কেট চ্যালেঞ্জ, আপনারা প্রথমে আসবেন, আইসা মার্কেট যাচাই করবেন, যাচাই করবার পরে আমার শপে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের থেকে কি আসলে কি আমি মাল বেশি রাখতেছি না সবার থেকে কম রাখতেছি।
মার্কেট। জি জি, আচ্ছা আচ্ছা। ভাইয়ের কাছে আরেকটা জিজ্ঞাসা, সেটা হলো অনেক স্টুডেন্ট পার্সন আছে যারা আসলে LED জগৎটায় আসতে চায়, হ্যাঁ, তো যারা অল্প পুঁজিতে আছে, 4-5 হাজার টাকা আছে, আমি LED লাইটের ব্যবসা করতে চাই, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যেই তো আজকে এই ভিডিওটা করা, তাদের দিয়ে আমি আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো একটা কম্বো প্যাকেজের কথা আমাকে যেটা বললেন, যেটার ভিতরে মোটামুটি 2500 টাকার ভিতরে এই সেট আপটা নিতে পারবে, প্লাস সাথে কিছু কাঁচামাল নিয়েও কিন্তু একটা ব্যবসা করতে পারবে।
জি,
আচ্ছা, মূলত মাসুদ ভাই, যারা নতুন উদ্যোক্তা তাদেরই কিন্তু বেশি আপনার ইয়া করে, ফল্ট করে আর কি, 2 নাম্বার মাল দিয়ে ধরায় দেয়, সেটা তো হবে না ইনশাল্লাহ।
সেটা হবে না। সেটা যদি হয়তো আপনারা কমেন্ট সেকশনগুলি পড়বেন, আমার কমেন্ট সেকশনগুলিতে আমি কেমন আমার মূল্যায়ন হবে কিন্তু আমার কমেন্ট সেকশন দিয়ে, আমারে দিয়ে না।
মাশাল্লাহ, কমেন্ট সেকশন। আচ্ছা ইনশাল্লাহ।
আমি যদি খারাপ হই আমার কমেন্ট সেকশনে আপনারাই বলবেন যে আমি লোক হিসেবে কেমন, ভালো না খারাপ। আমার কমেন্ট সেকশনকে পড়লে আপনারা আশা করি সন্তুষ্ট হবেন এই ব্যাপারে।
তবে আজকের ভিডিওটা প্রচুর পরিমাণ এসকেডি লাইট র মেটেরিয়াল দিয়ে সাজানো, পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। তো আমরা কম্বো প্যাকেজের কাছে চলে যাই। মাসুদ ভাই, কি কি আছে এটা?
ওকে ভাইজান, কম্বো প্যাকেজ 2500 টাকা। আপনি দেখেন কতগুলি আইটেম দিচ্ছে, একে একে দেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখবো একে একে। সর্বপ্রথম আমরা 5 মেশিনটা দেখি।
5 মেশিনটা দেখেন,
আচ্ছা, এটার ওয়েট এবং খুবই ভালো মানের, এটা 5 বছর গ্যারান্টি।
এটা 5 বছরের গ্যারান্টি আছে সাথে।
এইভাবে হোসেন ইলেকট্রিক খোদাই করে দেখে আপনারা নেবেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে আচ্ছা তাতাল রাখার যে স্ট্যান্ড, কাটার পাইলাম, কাটারটা কিন্তু খুব ভালো মানের।
একটা স্ট্যান্ড আছে, জি, একটা কাটার আছে,
হ্যাঁ, এটা হলো আপনার সিলিকন।
পেস্ট, সিলিকন পেস্ট,
তারপর একটা সবচেয়ে ভালো মানের যে তাতালটা, হ্যাঁ আচ্ছা, এটা হলো এই সোল্ডারিং পেস্ট যেটা এবং একটা রাং দিয়ে দিতেছেন।
তাতাল, সোল্ডারিং পেস্ট, জি,
আচ্ছা, তো এই সব মিলাইয়া আপনি 2500 টাকা রাখতেছেন।
2500 টাকা।
এবং যারা কাজ জানে না তাদেরকে এটার ফ্রি একটা কাজ শিখার একটা ট্রেনিং দিতেছেন।
জি আলী ভাই, আমাদের যে প্রাথমিক ট্রেনিংগুলি দিয়ে দিচ্ছি, প্রাথমিক ট্রেনিং আমার দুইজন মিস্ত্রি আছে, একজন হলো আমার ডাইন সাইডে, আরেকজন হলো যে চেয়ারে।
জি, আচ্ছা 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 আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, ওনার নামটা কি?
তো ওনার নাম হলো মামুন।
মামুন। আচ্ছা আচ্ছা, মামুন ভাই।
উনি খুবই ভালো মানের মিস্ত্রি এবং কি উনি আপনাদের প্রাথমিক ট্রেনিং যেগুলো দেওয়ার দরকার কাজ শুরু করার জন্য সেগুলো সম্পূর্ণ দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা
প্লাস তারপর যদি কোনো সমস্যা হয় তারপরও আমাকে জানাইবেন, দরকার হলে আমি তাকে পাঠাই দিয়ে আপনাদের কাজ সমাধান করে দিয়ে আসবো।
আচ্ছা, ইনশাল্লাহ। এতে করে কোনো ফ্রি তো নিবেন না, কোনো চার্জ নিবেন না?
না না, কোনো ফ্রি নেই।
আচ্ছা ইনশাল্লাহ। মাসুদ ভাই যেই কথাটা বলতেছি, আমি 2500 টাকার সেট আপ নিলাম, এখন কি আপনার আর 2500 টাকার কি কাঁচামাল নিলে কি সুন্দর ব্যবসা করা যায় না?
জি, 2500 টাকার আপনারা টুলস দেবেন, সাথে 2500 টাকার যদি কাঁচামাল নেন তাহলে প্রাথমিক স্টেজে আপনি ব্যবসা শুরু করে দিতে পারবেন।
জি।